গর্ভ অবস্থায় একজন গর্ভবতীর কি কি সতর্কতা মেনে চলতে হবে জানতে হলে ভিডিওটি দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানবো একজন গর্ভবতীর জন্য কি কি সতর্কতা মেনে চলা উচিত, বলছেন ডক্টর কামরুন নাহার ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
খুবই ভালো যে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু আপনার সতর্কতাগুলো হচ্ছে যে আপনি বাচ্চার নাড়াচাড়া খেয়াল করবেন। সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে দশ থেকে বারো বার যেন বাচ্চাটা নাড়াচাড়া করে এবং আ আপনার হচ্ছে যে আপনার ঘুমটা যেন সঠিক হয়। বিকেলে অ দু ঘন্টা, রাতে আট ঘন্টা, টোটাল দশ ঘন্টা। আর আপনি আপনার ডাক্তারের সঙ্গে উম সবসময় যোগাযোগ রাখবেন। যেকোনো মুহূর্তে যদি পানি ভাঙে আ কিংবা রক্ত ভাঙে কিংবা বাচ্চা নাড়াচাড়া কমে যায়, সাথে, সাথে আপনার নিকটস্থ ডাক্তারের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। কিংবা নিকটস্থ হাসপাতালের সাথেও যোগাযোগ রাখতে পারেন।